শুভ জন্মাষ্টমী বার্তা। আসছে 26শে আগস্ট রোজ সোমবার ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মাষ্টমী। নিজে জন্মাষ্টমী পালন করব, অন্যকে পালন করার জন্য উৎসাহিত করব। কারণ একটি মাত্র জন্মাষ্টমী ব্রত পালন করলে তার এই জগতে আর ফিরে আসতে হয় না, সে ভগবত ধাম লাভ করতে পারে এবং তার সব পাপ বিনষ্ট হতে পারে। এখন আমরা জানব কিভাবে জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। যেহেতু জন্মাষ্টমী 26 তারিখ, তাই আমাদের 25 তারিখ সংযম থাকতে হবে এবং যারা আমিষ আহার করেন তাদের নিরামিষ আহার করতে হবে। আর যারা প্রসাদ ভোজী আছেন তাদের তো কোনো চিন্তাই নেই, এই পুরো সপ্তাহে নিরামিষ আহার করতে হবে, কারণ 29 তারিখ একাদশী ব্রত। এখন আমরা জানব জন্মাষ্টমীর তিথি কখন লাগবে। ভারতের তিথি 26শে আগস্ট রাত 3টা 39 থেকে 27শে আগস্ট রাত 2টা 19 পর্যন্ত। আর বাংলাদেশের জন্মাষ্টমীর তিথির সময় 26শে আগস্ট ভোর 4টা 9 থেকে 27শে আগস্ট রাত 2টা 49 পর্যন্ত। তো সবাই আশা করি ব্রতটি পালন করবেন জন্মাষ্টমীর। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, আর ভুল ত্রুটি সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাধে রাধে।